WB SLST বাংলার ইন্টারভিউয়ের জন্য কথাসাহিত্যের উপন্যাস ও ছোট গল্পের ওপর ভিত্তি করে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তুলে ধরা হল। প্রস্তুতির সুবিধার্থে এটি কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম পর্ব, বাংলা উপন্যাসের উন্মেষ ও বঙ্কিম যুগ। ১. বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী, 1865। ২. আলালের ঘরের দুলাল, 1857 কে কেন সার্থক উপন্যাস বলা হয় না? এতে উপন্যাসের গঠনশৈলী ও চরিত্রায়নের অভাব ছিল। ৩. বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাসের নাম কি? রাজমোহনস ওয়াইফ, ইংরেজি। ৪. বঙ্কিমচন্দ্রের একটি ঐতিহাসিক উপন্যাসের নাম বলুন। রাজসিংহ। ৫. বিষবৃক্ষ উপন্যাসের মূল বিষয়বস্তু কি? বিধবা বিবাহ ও পারিবারিক দ্বন্দ্ব। ৬. আনন্দমঠ উপন্যাসটি কোন ঐতিহাসিক পটভূমিতে লেখা? 76-এর মন্বন্তর ও সন্ন্যাসী বিদ্রোহ। ৭. বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস কোনগুলি? আনন্দমঠ, দেবী চৌধুরানী ও সীতারাম। ৮. কপালকুণ্ডলা উপন্যাসের বিখ্যাত সংলাপ কোনটি? পথিক, তুমি পথ হারাইয়াছ। ৯. বাংলা সাহিত্যের সম্রাট হিসেবে পরিচিত কোন ঔপন্যাসিক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ১০. রমেশচন্দ্র দত্তের একটি উল্লেখযোগ্য উপন্যাসের নাম বলুন। মহারাষ্ট্র জীবনপ্রভাত। দ্বিতীয় পর্ব, রবীন্দ্রনাথ ঠাকুর ও কথাসাহিত্য। ১১. রবীন্দ্রনাথের প্রথম সার্থক উপন্যাস কোনটি? চোখের বালি, 1903। ১২. চোখের বালি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কে? বিনোদিনী। ১৩. রবীন্দ্রনাথের রাজনৈতিক উপন্যাসের নাম কি? গোরা। ১৪. গোরা উপন্যাসের শেষে গোরার কোন পরিচয় উন্মোচিত হয়? সে জাতিতে আইরিশ, খ্রিস্টান। ১৫. ঘরে বাইরে উপন্যাসের পটভূমি কি? স্বদেশী আন্দোলন। ১৬. শেষের কবিতা কি ধরনের উপন্যাস? এটি একটি কাব্যধর্মী বা রোম্যান্টিক আধুনিক উপন্যাস। ১৭. চতুরঙ্গ উপন্যাসের চারটি অংশের নাম কি? জ্যাঠামশাই, শচীশ, দামিনী ও শ্রীবিলাস। ১৮. রবীন্দ্রনাথের ছোট গল্পের প্রথম সংকলনের নাম কি? গল্পগুচ্ছ। ১৯. পোস্টমাস্টার গল্পের বালিকা চরিত্রটির নাম কি? রতন। ২০. একরাত্রি গল্পটি কোন পর্যায়ের? এটি একটি অনন্য সাধারণ প্রেমের গল্প। ২১. রবীন্দ্রনাথের শেষ গল্প কোনটি? ল্যাবরেটরি বা মুসলমানের গল্প। ২২. জীবিত ও মৃত গল্পের বিখ্যাত উক্তিটি কি? কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। ২৩. নষ্টনীড় গল্পের মূল চরিত্র কারা? চারুলতা, ভূপতি ও অমল। তৃতীয় পর্ব, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ২৪. শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত গল্পের নাম কি? মন্দির। ২৫. শরৎচন্দ্রের উপন্যাসটি কয়টি খণ্ডে বিভক্ত? চারটি খণ্ডে। ২৬. শরৎচন্দ্রের আত্মজৈবনিক উপন্যাস কোনটি? শ্রীকান্ত। ২৭. গৃহদাহ উপন্যাসের প্রধান তিনটি চরিত্র কে কে? মহিম, অচলা ও সুরেশ। ২৮. শরৎচন্দ্রের কোন উপন্যাসটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেছিল? পথের দাবি। ২৯. অভাগীর স্বর্গ গল্পে অভাগীর শেষ ইচ্ছে কি ছিল? চন্দন কাষ্ঠে দাহ হওয়া। ৩০. মহেশ গল্পের গফুর ও তার কন্যার নাম কি? গফুর ও আমিনা।
চতুর্থ পর্ব, কল্লোল যুগ ও বিভূতি তারাশঙ্কর মানিক বন্দ্যোপাধ্যায় ত্রয়ী। 31, পথের পাঁচালী উপন্যাসের প্রকাশকাল কত? 1929। 32, অপু ও দুর্গা চরিত্র দুটি কার সৃষ্টি? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 33, আরণ্যক উপন্যাসের পটভূমি কি? বিহারের জঙ্গল ও অরণ্য জীবন। 34, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা কি জাতীয় উপন্যাস? এটি একটি রাজনৈতিক ও বংশানুক্রমিক উপন্যাস। 35, গণদেবতা উপন্যাসের জন্য তারাশঙ্কর কি পুরস্কার পান? জ্ঞানপীঠ পুরস্কার। 36, পুতুল নাচের ইতিকথা উপন্যাসের নায়ক কে? শশী ডাক্তার। 37, পদ্মানদীর মাঝি উপন্যাসের ময়নাদ্বীপের স্রষ্টা কে? হোসেন মিয়া। 38, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। 39, অরণ্যের অধিকার কার লেখা? মহাশ্বেতা দেবী। 40, বিভূতিভূষণের চাঁদের পাহাড় উপন্যাসের নায়ক কে? শঙ্কর। পঞ্চম পর্ব, আধুনিক ও সমকালীন কথা সাহিত্য। 41, হাঁসুলি বাঁকের উপকথা কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 42, সতীনাথ ভাদুড়ীর শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? ঢোড়াই চরিত মানুষ। 43, তিতাস একটি নদীর নাম কার লেখা? অদ্বৈত মল্লবর্মন। 44, বাংলা সাহিত্যে বনফুল কার ছদ্মনাম? বালাইচাঁদ মুখোপাধ্যায়। 45, হাজার চুরাশির মা উপন্যাসের প্রেক্ষাপট কি? নকশালবাড়ি আন্দোলন। 46, খোয়াবনামা উপন্যাসের লেখক কে? আখতারুজ্জামান ইলিয়াস। 47, সুনীল গঙ্গোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসের নাম কি? সেই সময়। 48, কালবেলা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র কে? অনিমেষ। 49, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি কিশোর উপন্যাসের নাম বলুন। মনোজদের অদ্ভুত বাড়ি। 50, সত্যজিৎ রায়ের সৃষ্ট গোয়েন্দা চরিত্র কোনটি? ফেলুদা, প্রদোষচন্দ্র মিত্র।